মায়ের হাতের রান্না সবার ভাগ্যেই জোটে না। অনেকের আবার ছোটবেলার আদর ভালোবাসাও মায়ের হাতে পায় না। এই সবই তাকদিরের লিখন, কারো ভাগ্যে আছে আবার কারো ভাগ্যে থাকে না। মায়ের আদর ভালোবাসা যে কী জিনিস সেটাও আবার বোঝে না অনেকেই, তাই মাকেও কষ্ট দিয়ে থাকে কেউ কেউ। দেখতে দেখতে রোজা চলে গেল দশটি, এখনই অনেকেই বেরোজদার হয়ে গেছে, সেটা আপনারা জানেন কি? মাসিক রোজাদারের চেয়ে সাপ্তাহিক রোজাদারের সংখ্যাটাই অনেক বেশি। অনেকেই আবার এক দুইটা রোজা রেখেই বেশ হয়ে যায় খুশি। রোজা তো আর একটা দুইটা কিংবা সাপ্তাহিক না, সেটাও জানা আছে তাদের খুব বেশি।
अल्लाह का फरमा अलम नशरा।
ফাল্গুন মাসেও শীতের প্রকোপ গ্রামের এই সকালের প্রহরে, বুঝতে পারবেন না আপনারা আছেন যারা শহরে। দেশে একই অবস্থার হালচাল, চোর ডাকাতের তাণ্ডব এখন গৃহস্থের জন্যই হয়ে গেছে কাল। গৃহস্থ রাতে ঘুমায় না চোর ডাকাতের ভয়ে, কখন যেন চোর এসে নিয়ে যায় সব কিছু ছিনিয়ে। পুলিশ আর আগের মতো পাড়া মহল্লায় দেখা যায় না, তাই চোর ডাকাতও এই সুযোগ কাজে লাগায়, হাতছাড়া করে না। এরকম ভিডিও দেখার পরেও কেউ আর লাইক কমেন্ট শেয়ার করে না।